অনেকেই কমেন্ট করবে রেট ঠিক নেই, রেট উঁচু নিচু আসে না।
আমি তাও তো কাজ করি,
তার থেকে আমি যেটা বড় কথা বলবো, যারা বলো যে তারা এই রেটে কাজটা করে দিতে পারবে, আমাকে ইনভাইট করো, আমি গিয়ে ভিডিও করে দেবো এবং তাতে তোমাদেরই শ্রীবৃদ্ধি হবে, 10টা লোক জানবে, দেখবে।
ভিডিও করে দেবো,
আমিও তো চাই যে যদি সন্তুদার মতো ক্যাটারাররা যদি বেশি টাকা নেয়, আমি কেন ওদেরকে প্রমোট করবো? যারা সঠিক প্রাইসে সঠিক খাবার খাওয়াবে তাদেরকে প্রমোট করবো। তোমরা আমাকে ইনভাইট করো, আমার পারিশ্রমিকও দিতে হবে না, বাট ভিডিও ডিলিট করতে বলবে না। ভিডিও আমি ছাড়বো, ভিডিও যদি viral হয়ে যাক আর তোমাদের যদি সেই দামে যদি পরপর সব কাজ ঢোকে, আমাকে রিকোয়েস্ট করে আমি ভিডিও ডিলিট করবো না। কিন্তু প্রচুর এরকম চ্যালেঞ্জিং প্রাইজের লোকেরা আমাকে দিয়ে ভিডিও করিয়ে 600 টাকায় মাটনের ভিডিও করিয়ে দেখবে ভিডিওটা আর নেই, ডিলিট করাতে বাধ্য হয়েছে। স্টানবাজিগুলো করো না ভাই, তোমারও বয়স হয়েছে, আমারও বয়স হচ্ছে, আমারও চুলটা এমনি এমনি পাকেনি। সুতরাং কমেন্টে এসে স্টানবাজি করো না। আমি সত্যি সত্যি কিন্তু তোমাদের কাজে ভিডিও করতে চলে যাব, ভিডিও করে ছেড়ে দেবো আর তোমার গেস্টেরই রিভিউ নেবো। আর যদি বলে দেয় খাবার ভালো এবং তুমি যদি 600 টাকায় মাটন চিকেন ভেটকি খাওয়াতে পারো, ভিডিও আমি ডিলিট করবো না, তারপরের দায়িত্ব তোমার, তাই তো? তারপরে তুমি বুঝে নেবে।
তারপরে তখন বুঝে নেবে,
ফোন নাম্বার চেঞ্জ করা ছাড়া করে আর কোনো উপায় নেই, বুঝলে?
উপায় থাকবে না। আমি তার 440 টাকার মেনু, একটা মাছের মেনু দেখাচ্ছি সাউথ সিটি মলের পাশে, ঠিক আছে? কী কী মেনুতে আছে দেখে নাও। রাইস আছে, শুক্তো আছে, মাছের মাথা দিয়ে ডাল আছে, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আছে, পটল চিংড়ি আছে, দই কাতলা আছে, পার্শে আছে, চাটনি আছে, পাঁপড়টা ভাজছে, ঠিক আছে, রসগোল্লা, সন্দেশ, দই, পাশ আর জলের বোতল।
সাউথ কলকাতায় মোটামুটি কত নম্বর ভিডিও,
সাউথ কলকাতা মনে হয় আট তো কাজ, অনেক কটাই কাজ করেছি, কিন্তু কটা কাজ করেছি সেটা বলতে পারবো না, কিন্তু অনেক কটা কাজই করেছি, কিন্তু আমাকে সাউথেই বেশি কাজ পাচ্ছি।
কত নম্বর কাজ, সিজনে কি আরও তো কাজ আসবে?
সিজনে তো অনেক কাজ আছে মমিতা সাউথ কলকাতায়, নর্থ কলকাতার থেকে আমার সাউথ কলকাতায় কাজ বেশি।
মোটামুটি নীলকণ্ঠ ক্যাটারারের ছোটো বড়ো সব ধরনের কাজই ধীরে ধীরে ভিডিওতে আসছে, সেটা 400 টাকার কাজ হোক, সেটা 1000 টাকার কাজ হোক।
সব রকম কাজই আমি করি অমিতদা, কোনো কাজ আমি ছাড়ি না চট করে।
হোম ডেলিভারি করো কি
হোম ডেলিভারি তো আমার লেগে আছে, আমার ফেসবুক পেজে গেলে দেখতে পাবেন আমি হোম ডেলিভারি করে যাচ্ছি ডেলি, মোটামুটি 30 দিনের মধ্যে 20 দিনের মধ্যে আমার হোম ডেলিভারি আছে।
ডেলি? তো হোম ডেলিভারির জন্য তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ফোন দিয়ে দেখতে হবে কি মেনু আছে, কি রানিং চলছে, তার উপর ডিপেন্ড করে কিন্তু তোমরা কস্টিংটা জেনে তোমরা অর্ডার দিতে পারবে, তাই তো?
হোম ডেলিভারি। কিন্তু আমি আরেকটা কথা বলতে চাই, হোম ডেলিভারি কিন্তু আমি এই দিকে আসবো না, 30 সাউথ আমি হোম ডেলিভারি করি না, কেন আমার পোষাবেও না।
সাউথে আসা সম্ভব না। এমনি যদি কেউ হয় যে সাউথ সিটি, সাউথ থেকে গিয়ে তোমার খাবার নিয়ে আসছে, তাই না?
খাবার নিয়ে সেটা আমি করে দিতে পারবো, সেটা আমি অনেক পার্টিকে বলি, অনেক পার্টি করেওছে, বলবো না যে করেনি, করেছে।
আচ্ছা, তোমার বেস্ট কিচেনের অ্যাড্রেসটা একটু বুঝিয়ে বলে দাও।
টালা প্রত্যয় সবাই চেনে, টালা প্রত্যয়, টালা প্রত্যয়ের সামনে মোমোহাট বলে একটা রেস্টুরেন্ট আছে, ঠিকই তার উল্টো দিকে লেখা আছে টালা পার্ক সার্কাস ময়দান, তার পাশেই আমার কিচেন।
আমার ভিডিওতে তুমি তো দেখিয়েছো, সেটাও দেখলে হয়ে যাবে।
একদম।
আমাকে টালা পার্কের মুখে এসে আমাকে ফোন করলেই পেয়ে যাবে।
আচ্ছা, আর একটা মজাদার কথা হচ্ছে, প্রতি বছর টালা প্রত্যয়িতে কিন্তু সন্তুদাকে তোমরা পাবে 13 নম্বর স্টলে। কী কী থাকে সেখানে?
সেখানে সব রকম খাবার থাকে, ফিশ ফ্রাই থাকবে, কাবাব থাকবে, বাটার ফ্রাই থাকে, বিরিয়ানি থাকে, পোলাও থাকবে, মটন থাকবে, চিকেন থাকবে, সব রকম আইটেম থাকবে।
সব থাকে
আমার ফিশ ফ্রাই যে থাকবে, ফিশ স্ন্যাক্সের যে আইটেমটা থাকে, সেই আইটেমটা আমার 10টা থেকে 10:30 অবধি থাকে, তার মধ্যে শেষ হয়ে যায়। তারপরে বিরিয়ানি, কাবাব, বিরিয়ানি, রাইস এসব চালু হয়ে যায়।
কম। খুব তাড়াতাড়ি সন্তুদার এই স্ন্যাক্সের যে স্টলটা, 13 নম্বর স্টলটা টালা প্রত্যয়, সেটার ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। সেটা আমি একদম পঞ্চমীর আগে আমি ছেড়ে দেবো। এটা কী চালের ভাত দাদা?
এটা বাঁশকাঠি, এটা শুক্তো আছে,
কী আছে এটা? শুক্তো। বাহ, আছে বড়ি থেকে শুরু করে করলা থেকে শুরু করে মূলো আছে নাকি, সব রকম।
সব রকম আইটেম আছে, সবজি যা আছে সব দেওয়া হয়েছে।
চলো দুপুরের খাবার, এই বেগুন চমৎকার, হালকা মিষ্টি, হালকাতে তো দারুণ লাগছে। ভেজেসগুলো, মূলো, করলা, বড়ি, মিষ্টি আলু, নর্মাল আলু সব দিয়ে ডাল, মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে, আমার প্রিয় আর না, এর সাথে ঝুরঝুরে আলু ভাজা, লঙ্কাটাকে ভেঙে হালকা একটু চটকে মেখে, হ্যাঁ আলু ভাজাটা দাও। কাতলা মাছের মুড়োর স্বাদ, মুগ ডালের স্বাদ মিলেমিশে একাকার। ভারতবর্ষের যে কোনো জায়গাতেই যাও না কেন, মাছের মাথা দিয়ে মুগ ডাল ভাই পশ্চিমবঙ্গেই সম্ভব। এর থেকে ভালো জিনিস
ভালো হয়েছে।
A1 হয়েছে, A1। মানে অনুষ্ঠান বাড়ির মাছের মাথার মুগ ডাল,
মাছ মাংস বাদ দিয়ে দেবে, এই ডাল আর
মাংস বাদ দিয়ে দেবে। এই একটা বস্তু ঘ্যামা সুগন্ধ বেরিয়েছে এই বস্তুটির, পটল চিংড়ি, ছোট চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে কষিয়ে রান্না করেছে ঠাকুর আজকে, কষিয়ে। আর বরাবর নীলকণ্ঠ ক্যাটারের পটল চিংড়ি সেই হয়। চিংড়িগুলো দেখিয়ে দিই, এ হচ্ছে ছোটো সাইজের চিংড়ি, একটা বাইট হয়ে যাক। কত বলছিলে?
40।
440। এই কষা মাংসের মতো টেস্ট আছে।
ওই মনে আছে পাতি পাইক পাড়া খেয়েছিলে, সেমনি টাইপের আমি বলেছি।
একদম মাংসকে বলে সাইড হও।
সবচেয়ে বড় কথা, আমি ওই কাজে লাস্টের দিকে কী হয়েছে জানো, পার্টি আমাকে বলেছে চিংড়ি, পটল চিংড়িটা আছে
আবার না, আরেকটা কাজে গেছিলাম পাইকপাড়াতে, যেটাতে প্রচুর মাছ বেঁচে গেছিলো, মনে আছে না?
গেছিলো, হ্যাঁ ওটা, হ্যাঁ ওইটাও মনে আছে, সবাই এটা বেশি খেয়েছে।
এটা চেয়ে খাবে, খেয়ে পেটটা ভরে যাবে।
পটল চিংড়ি এত ভালো হয়েছিল, পটল চিংড়ি শর্ট, পাবদা মাছ এক ট্রে বেঁচে গেছে, এক ট্রে।
বেঁচে আছে।
এখন হচ্ছে দই কাতলা, তাই তো বাবু? আমাকে একটু গ্রেভি দিও। তো এই হচ্ছে দই কাতলার গ্রেভি, চলো খাওয়া যাক। তো মাছের এরকম সাইজ, আর এখানে তো মন প্রাণ ভরে খাও, কোনো অসুবিধা নেই। আছে কি অসুবিধা?
না।
ব্যাস। তো চালটা আমি আরেকবার জিজ্ঞাসা করলাম যেটা বাঁশ কাঠি না বাসমতি, বলছে এটা বাঁশ কাঠি 73 টাকা পার কেজি, তাই তো?
হুম,
এটার কোনো ব্র্যান্ডের নাম আছে না লোকাল চাল?
লোকাল চাল, যে আমাকে চাল দেয় সেই আমাকে বলেছে।
লোকাল চাল, তাই সেই। সো খাওয়া যাক। আমি বলবো আজকে পটল চিংড়ি এগিয়ে গেছে, এগিয়ে গেছে।
এগিয়ে গেছে।
এইটা তারপরে আমি রাখবো, ঠিক আছে? গ্রেভিটা একদম হালকা পাতলা হয়েছে, সুন্দর হয়েছে, ভাত দিয়ে খাওয়ার একদম উপযুক্ত।
তাই গরমকালে বেশি রিচ করাটা উচিত।
রিচ করাটা উচিত না, একদম কারেক্ট। এবার মাছটা দেখাচ্ছি। সন্ধ্যুদাকে যে ছেলেটা মাছ দেয়, ও ম্যাক্সিমাম টাইমে আর যদি শোনে আমি ভিডিও করতে আসি, ও চলে আসে, এই হচ্ছে ব্যাপার। তো আমাকে প্রতিদিন মানে প্রতিবার দেখা যখন হয় জিজ্ঞাসা করে
মাছটা কেমন ছিল?
মাছটা কেমন। আজকে সাউথে, আজকে তো আসা সম্ভব না কারণ দোকানদারি আছে, কিন্তু নর্থে হলে আর যদি পাইকপাড়া আশেপাশে হয় ও আসবেই।
আসবে না, ও আসবে।
এনিহাউ মাছটা সত্যিই খুব সুস্বাদু, ফ্রেশ। তো আজকে শো স্টপার পার্শের ঝাল,
পাবদা না কিন্তু পার্শে,
পাবদা না পার্শে, ব্যাস ঠিক আছে বাবু।
পার্শে কিন্তু উঠেই গেছে, সবাই পাবদাই করে দেখবি।
পার্শে মাছটা এখন খাওয়া অনুষ্ঠান বাড়িতে তো নেই আর। আমি প্রথমে এই অনুষ্ঠান বাড়িতে খাচ্ছি, প্রায় 150-র কাছাকাছি অনুষ্ঠান বাড়ির ব্লগ করে ফেললাম, প্রথম খাচ্ছি।
না,
অনেকেই কমেন্ট করবে রেট ঠিক নেই, রেট উঁচু নিচু আসে না।
আমি তাও তো কাজ করে যাচ্ছি,
তার থেকে আমি যেটা বড় কথা বলবো, যারা বলো যে তারা এই রেটে কাজটা করে দিতে পারবে, আমাকে ইনভাইট করো, আমি গিয়ে ভিডিও করে দেবো এবং তাতে তোমাদেরই শ্রীবৃদ্ধি হবে, 10টা লোক জানবে, দেখবে।
ভিডিও করে দেবো,
আমিও তো চাই যে যদি সন্তুদার মতো ক্যাটারাররা যদি বেশি টাকা নেয়, আমি কেন ওদেরকে প্রমোট করবো? যারা সঠিক প্রাইসে সঠিক খাবার খাওয়াবে তাদেরকে প্রমোট করবো। তোমরা আমাকে ইনভাইট করো, আমার পারিশ্রমিকও দিতে হবে না, বাট ভিডিও ডিলিট করতে বলবে না। ভিডিও আমি ছাড়বো, ভিডিও যদি viral হয়ে যায় আর তোমাদের যদি সেই দামে যদি পরপর সব কাজ ঢোকে, আমাকে রিকোয়েস্ট করে আমি ভিডিও ডিলিট করবো না। কিন্তু প্রচুর এরকম চ্যালেঞ্জিং প্রাইজের লোকেরা আমাকে দিয়ে ভিডিও করিয়ে 600 টাকায় মাটনের ভিডিও করিয়ে দেখবে ভিডিওটা আর নেই, ডিলিট করাতে বাধ্য হয়েছে। স্টানবাজিগুলো করো না ভাই, তোমারও বয়স হয়েছে, আমারও বয়স হচ্ছে, আমারও চুলটা এমনি এমনি পাকেনি। সুতরাং কমেন্টে এসে স্টানবাজি করো না। আমি সত্যি সত্যি কিন্তু তোমাদের কাজে ভিডিও করতে চলে যাব, ভিডিও করে ছেড়ে দেবো, আর তোমার গেস্টেরই রিভিউ নেবো। আর যদি বলে দেয় খাবার ভালো এবং তুমি যদি 600 টাকায় মাটন চিকেন ভেটকি খাওয়াতে পারো, ভিডিও আমি ডিলিট করবো না, তারপরের দায়িত্ব তোমার, তাই তো? তারপরে তুমি বুঝে নেবে।
তারপরে তখন বুঝে নেবে,
ফোন নাম্বার চেঞ্জ করা ছাড়া করে আর কোনো উপায় নেই।
উপায় থাকবে না।
বুঝলে? এবার গ্রেভিটা দিয়ে খাওয়া যাক।
পাঁচশো মাছ
প্রপার যেরকম সর্ষের ঝাল হয়, কোনো ভুল নেই, কোনো রকম এখানটায় টেস্টে কোনো ফারাক নেই। পার্শে এটা কতটা ফ্রেশ টেস্টি সেটা দেখা যাবে।
সেটা খেয়ে বলছি।
এই মাছটা কি নর্থ থেকে নিয়ে এসছো?
আমাদের ওখান দিয়ে সব কিছু, আমি ওখান সব ওইখানে।
সব সকালবেলা থেকে। চলো খাওয়া যাক। ভাই কাতলাকে বলছো তুই সাইড হ, ভাই পার্শের সাইজ,
এর থেকে বড় পাঁচটা আমার ভালো লাগবে না, টেস্ট আসবে না।
পার্শেটা দারুণ টেস্টি, দারুণ। কাতলাকে বলছে তুই সাইড হ, এত টেস্টি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং প্রাইসটা কেমন ছিল সেটা কমেন্ট করে জানাবে। যারা বাজে কমেন্ট করবে ডাইরেক্ট ডিলিট এবং ব্লক, দুটো একসাথে করবো। দাদা বুকিং অ্যামাউন্ট কত পার্সেন্ট
বুকিং আমার নয় 10%, আমার যেটা আছে সেটাই রেখে দিয়েছি। 10% বুকিং আমার কাজের এক সপ্তাহের মধ্যে 50% বা 60% দিয়ে দেবো, আর কাজ শেষ হয়ে যাওয়ার পর সব বাকি পেমেন্ট।
বাকি Contact number.
8240618553।
এরপর ডিরেক্টলি দেখা হচ্ছে সন্ধ্যাদার সাথে টালা পার্কের 13 নম্বর স্টলে প্রত্যয়।
হ্যাঁ, প্রত্যয়।